পূর্ব বর্ধমান জেলার কাটোয়া মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে কাটোয়া রামকৃষ্ণ বিদ্যাপীঠে পোস্টার প্রদর্শনী অনুষ্ঠান প্রদর্শনীর বিষয়বস্তু ভারতের মুক্তি সংগ্রামে বাংলা উপস্থিত ছিলেন কাটোয়া মহকুমা তথ্য ও সংস্কৃতি আধিকারিক সুস্মিতা মুখার্জি সহ শিক্ষক শিক্ষিকারা মহকুমা তথ্য ও সংস্কৃতি আধিকারিক সুস্মিতা মুখার্জী বলেন ছাত্রদের মধ্যে ভারতের স্বাধীনতায় বাংলা ও বাঙালির ভূমিকা অবগত করবার জন্যই দপ্তরের বিশেষ বিদ্যালয়ের ছাত্ররা এর থেকে ভারতের স্বাধীনতার ইতিহাস সম্পর্কে সমৃদ্ধ হবে আকর্ষণীয়ভাবে তুলে ধরা পোস্টার প্রদর্শনীর মাধ্যমে এক ঝলকে পলাশের যুদ্ধ থেকে স্বাধীনতা পর্যন্ত সময়কালে ইতিহাস একেবারেই ছাত্ররা দেখতে পাচ্ছে বলে স্কুলের শিক্ষকরা অত্যন্ত খুশি এবং দপ্তরের উদ্যোগকে ধন্যবাদ জানিয়েছেন রামকৃষ্ণ বিদ্যাপীঠ স্কুলে দেখলাম আপনাদের তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে একটি পোস্টার প্রদর্শনীর আয়োজন করা হয়েছে ওটা কিসের উপরে এবং ছাত্র যুব সমাজকে আপনি এই পোস্টার প্রদর্শনীর মাধ্যমে কি বার্তা দিতে চাইছেন গত পঁচিশে আগস্ট থেকে রামকৃষ্ণ বিদ্যাপীঠ স্কুলে আমরা একটি পোস্টার প্রদর্শনীর আয়োজন করেছি সেই প্রদর্শনীর মাধ্যমে ভারতের মুক্তি সংগ্রামে বাংলা সেই শীর্ষক প্রদর্শনী আয়োজিত হয়েছে এবং তার মাধ্যমে আমরা ছাত্রদেরকে ভারতের স্বাধীনতার ইতিহাসে বাঙালিদের কী ভূমিকা সেই সম্পর্কে আমরা একটা প্রদর্শনী করা হয়েছে দপ্তরের নির্দেশ অনুযায়ী সেখানে ধরুন আমরা একদম ব্রিটিশরা যখন ভারতে এসেছিলেন পলাশীর যুদ্ধ থেকে শুরু করে বিভিন্ন ব্রিটিশ যারা আমাদের গভর্নর জেনারেল ছিলেন তাদের সম্পর্কে লেখা আছে সাঁওতাল বিদ্রোহ লেখা আছে বাঙালি মনীষীদের ভূমিকা সেখানে লেখা আছে যাতে ছাত্ররা আমরা স্কুলে অনুষ্ঠান একটা হাই স্কুলে যেহেতু করেছি সেইখানে ছাত্ররা তাদের ইতিহাসকে জানতে পারে আমাদের বাঙালিদের যে ভূমিকা ভারতের স্বাধীনতাতে তারা যেন সেটা জানতে পারেন এবং শিক্ষক শিক্ষিকারা তাদেরকে প্রত্যক্ষভাবে বুঝিয়ে দিচ্ছেন সেই মাধ্যমে তারা যাতে আরও সমৃদ্ধ হয় একটা আকর্ষণীয়ভাবে পোস্টার প্রদর্শনী করা হয়েছে যাতে তারা আকৃষ্ট হয়ে আরও ইতিহাসটাকে জানে এটাই আমাদের উদ্দেশ্য আমরা পোস্টার প্রদর্শনীটি পাঁচ দিন ধরে করছি পঁচিশে আগস্ট থেকে আগামীকাল পর্যন্ত উনত্রিশে আগস্ট পর্যন্ত এটি চলবে ছাত্রদের মধ্যে শিক্ষার যাতে আরো মান বৃদ্ধি পায় এই করাই দপ্তরের উদ্দেশ্য সেই উদ্দেশ্যেই আমরা পোস্টার প্রদর্শনীটি করেছি আপনার নাম সুস্মিতা মুখার্জি আমি কাটোয়া মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক ধন্যবাদ はい。